জন্যই তো মেরাজের সফরটা যখন আল্লাহ কোরআনের মাধ্যমে আমাকে আপনাকে শোনান, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার মানুষেরা, ইমানদার মুমিন, আমি আল্লাহ এই মুহূর্তে আমার বন্ধুর একটা ঐতিহাসিক সফর তোমাদেরকে শোনাবো। এই সফরটা শুধুমাত্র আমি আল্লাহর কুদরত, এটা তোমাদের ব্রেইনে ধরবে না, যুক্তিতে আসবে না, তোমরা কিন্তু এটার কোনো সমাধান খুঁজে পাবা না। শুধুমাত্র আমি আল্লাহর পক্ষেই সেটা সম্ভব হয়েছে। এজন্য ঘটনা শোনাইবার আগে তোমাদেরকে সুবহানাল্লাহ পড়াই। আগে কও সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ আমাদেরকে তার বন্ধুর ভ্রমণ কাহিনী শোনাইবে। ভ্রমণ কাহিনী শোনাইবার আগে আল্লাহ সুবহানাল্লাহ কওয়ায়া নিছে। সুবহানাল্লাহ। কেন আল্লাহ সুবহানাল্লাহ ঘটনা শুনাইবার আগে কয় সুবহানাল্লাহ কও? আল্লাহ আমরা রে কয়, আরে পরে হুনো আমার বন্ধুরে কই থেকে কই নিছি, এটা কইতাছি এর আগেই সুবহানাল্লাহ কও। এটা এটা কি বুঝলেন? এটা আল্লাহ বুঝাইতেছে যে এটা তোমাদের সাধারণ জ্ঞানে ধরবার কথা না, এজন্য আগেই সুবহানাল্লাহ কয়ে দাও। ওই মুহূর্তেই রোম সম্রাটের দরবারে একজন মানুষ, খ্রিস্টান পাদ্রী, দাঁড়ায় কয়, জাহাপনা, আমাকে যদি একটু সুযোগ দেন, আমি ওই আরবি ভাইটারে কয়েকটা প্রশ্ন করব, যদি আমাকে আপনি একটু সুযোগ দেন। রোম সম্রাট কয়, ঠিক আছে, তোমাকে সুযোগ দিলাম। এই লোকটা তখন বলতেছে, ভাই রে, ও আমার আরবি ভাই, তুমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালো করে চিনো। বলে, হ। বলো তো, যেই রাত্রে ইনি এই ঘটনা করছেন, এই ঘটনা ওনার সাথে হইছে, এই রাতটা কোন রাত সেটা তোমার মনে আছে নি? তারিখটা তোমার মনে আছে নি? বলা মাত্রই আবু সুফিয়ান কয়, হ, তারিখটাও মনে আছে। কোন রাতের কথা মুহাম্মদ বলছে? কয়, রাতটা হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত। এই কথা বলা মাত্রই ওই খ্রিস্টান পাদ্রী লোকটায় কয়, জাহাপনা আল্লাহু আকবার, যদি এটা গেল মাসের রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, তাহলে ওই রাতে মসজিদে আকসায় কি ঘটছে আমি এর জ্বলন্ত প্রমাণ। আল্লাহু আকবার জোরে কর। কারণ আমি বাইতুল মুকাদ্দাসের তখনও খাদেম। এশার নামাজের পর সবগুলি দরজা জানালা বন্ধ করে আমি বের হতে চেয়েছি, মেইন দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। আল্লাহু আকবার। মেইন দরজাটা এমন ভাবে শক্ত ভাবে চাপা দেওয়া, মনে হয় যেন পাহাড় চাপা দিয়ে রাখা হয়েছে। দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। মানুষজন ডাকলাম, কত মানুষ ডাকলাম গো, কেউ আমরা দরজা বন্ধ করতে পারি না।
কোথাও দরজাটা আটকে আছে এমনও না, কোথাও বেজে আছে এমনও না, কিন্তু মনে হয় যেন কেউ পাহাড় চাপা দিয়া রাখছে। দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। আমি তো চলে আসছি, ফজরের আগে আগে আমি দ্রুত গেলাম, যাইয়া দেখি দরজাটা অনায়াসে এখন লাগতেছে, মনে হয় রাতের বেলা মসজিদে কেউ ঢুকবো, এজন্য আল্লাহর পক্ষ থেকে দরজাটা লাগানো সম্ভব হয় নাই। কিন্তু কে ঢুকছিল, কি হয়েছিল আজও পর্যন্ত আমি জানতাম না, এখন জানলাম। আল্লাহু আকবার। মসজিদের সামনে যায় দেখি বালুর মধ্যে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ। আমার বুঝ হয়ে গেছে পাথরের মধ্যে একটা রশি লাগানো, ওই রশির মাথার মধ্যে আমি দেখেছি বালুর উপরে একটা চতুষ্পদ জীব জানোয়ারের পায়ের দাগ। এবার আমার বুঝ হয়ে গেছে ওই জানোয়ারটাই ছিল বুরাক, আর মানুষের পায়ের দাগটাই ছিল সোয়া লক্ষ নবী পয়গাম্বরগণের পায়ের দাগ। দরজা বন্ধ করা সম্ভব হয় নাই, কারণ আল্লাহ তার হাবিবকে দিয়া ইমামতি করাইব, সবাইকে তার পিছনে নামাজ পড়াইব, এজন্য আল্লাহর হুকুমে দরজা বন্ধ করা সম্ভব হয় নাই। এতদিন পর্যন্ত এই প্রশ্নের জবাব আমি খুঁজে পাই নাই, আজও পর্যন্ত আমি জানতাম না ওই রাত্রে কি হয়েছিল। এখন আমি জানলাম, সব বুঝলাম, মানলাম, আর দেরিও করতে চাই না। এই মুহূর্তে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা कहता रहा তুম পর সালাম, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সাথে দেখা। আল্লাহ পাককে দেয় নবী কয়, আল্লাহ কথা তো কইলাম আমি, আল্লাহ আমার উম্মত কেমন করে কথা কইব? আল্লাহ কই বন্ধু জানি উম্মতের কথা এখানে এসে ভুলবে না, এজন্য নেও তোমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজের ভিতরে নামাজি আমার সাথে কথা কইব। আল্লাহু আকবার।
মুসা নবী কইছিল, মালিক তোর পাহাড়ে তোমার সাথে কথা বলি, আমি ছাড়া আর কারোর সাথে তুমি কথা বলবানি। তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। আল্লাহ কয় মুসা তোমার সাথে আমি কথা বলি, কিন্তু আমরার মাঝে পর্দা আছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনে আসবে রে মুসা, যাদের সাথে আমি আল্লাহ কথা বলবো, কিন্তু লাইসা ওয়া বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। মুসা নবী কয় মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহ কয় মালিক আমি তো তুর পাহাড়ে আইসা কথা কই, কিন্তু উম্মতে মুহাম্মদি কোন পাহাড়ে গিয়া কথা কইব? আল্লাহ কয় না, এরা পাহাড়ে যাবে না, নামাজে দাঁড়াইলেই কথা কইব। মুসাল্লি ইউনাদি রাব্বা, মুসাল্লি ইউনাদি রাব্বা। এজন্যই নবীজি কয় নামাজি আল্লাহর সাথে কথা কয়। মুসা নবী কয় মালিক বুঝলাম নামাজি তোমার সাথে কথা কয়, তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয় যখনই ওরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইব। নামাজি আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত দরকার আসেনি না নাই? ফজরের পরে কোরআন তেলাওয়াত করো যুবক, মাগরিবের পর বিবির কও একটু কোরআন তেলাওয়াত করার জন্য। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ কথা কয়। যেই করে দিনে একবার হলো কোরআন তেলাওয়াত হয়, এই করে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, এই করে রহমতের দরজা খোলা থাকে, প্রতিনিয়ত রহমত দরজা দিয়ে ঢুকে। যেই করে তেলাওয়াত বন্ধ, রহমতের দরজা ওই করে বন্ধ। যেই করে গান বাজনা চলে, গজবের দরজা খোলা, কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। হুজুরের পানি পড়ায় কাম হবে না, হুজুরের তাবিজ পড়ায় কাম হবে না, কারণ আপনার ঘরে রহমতের দরজা খোলা নাই, গজবের দরজা খোলা। রহমতের দরজা ছাড়া পানি পড়া ঢুকে না, রহমতের দরজা ছাড়া তাবিজ পড়া ঢুকে না। হুজুরের দোষ নাই, হুজুরের দোষ নাই, দোষটা হলো আমার নিজের। এজন্য রে যুবক, আল্লাহ কয় বন্ধু নেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ, উম্মতের জন্য আমি মেরাজ দিয়ে দিলাম। নবীজি তো মহা খুশি, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল। নবীজি চলে আসতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, সবাই আল্লাহর পাগল, কিন্তু আল্লাহ আমার আপনার নবীর পাগল। হুজুর কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় রে মুসা, আমার বন্ধু তো জায়গা, বন্ধুরে আর একটু দেখতে মন চায়, বন্ধুর সাথে আর একটু কথা কইতে মন চায়। ও মুসা, তুমি বন্ধুরে ফিরত পাঠায় দিও। মুসা নবী কয়, না গো নবী, পঞ্চাশ ওয়াক্ত উম্মতে পারবে না, কমায় আনেন। নবী কয়, হ, আমিও তো বুঝি নাই, আমিও তো খুশিতে তো টের পাই নাই। নবীজি চলে আসলেন। আল্লাহ জিগায়, বন্ধু কেন আইসু? মুস্কি হাসি দিয়ে কয়, কেন আইসু? নবী কয়, মালিক বেশি হয়ে যাবে, কমায় দাও। আল্লাহ কয়, নে ও বন্ধু, পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে নবী চলে আসে। আল্লাহ কয়, মুসা, বন্ধুরে যত দেখি তো তুই দেখতে বড় মন চায়, যত কথা কই তো তুই কথা কইতে মন চায়, আবারও বন্ধুরে ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, হবে না, কমান আরো। নবী আবার আসলেন। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? কয়, মালিক কমায় দাও। আল্লাহ কয়, নেও পাঁচ ওয়াক্ত কমাইলাম। চল্লিশ ওয়াক্ত নিয়ে নবী চলে আসে। আল্লাহ কয়, মুসা রে, জায়গা তো দোস্ত। আল্লাহু আকবার। এ মুসা আমার বন্ধু জায়গা, মন চায় না, মন চায় না, বন্ধুরে দিতে মন চায় না, আবার পাঠাও। আল্লাহু আকবার। মুসাই কয়, না গো নবী, হবে না, কমান। নবী আবার আসলেন। এইভাবে নয় বার আল্লাহ নেওয়াইলেন আর আনলেন। একবারই আল্লাহ কমাইতে পারতো, নয় বার কেন নিল আর আনলো? ওই যে নবী যায় আর আল্লাহ কয়, দোস্ত কেন আইছো? এই কথাটা কওয়ার লাগি আল্লাহ নয় বার নিল আনলো। আল্লাহু আকবার জোরে কন। যত নেই যত দেখে ততই আল্লাহর দেখতে বড় মন চায়, যত কথা কয় ততই কথা কইতে মন চায়। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, আয় উশাক নবী ওয়াকে আসরার মদিনা, সুলতান কা সুলতান है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের সাথে বলেন আল্লাহু আকবার।
এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী রইছে মাত্র পাঁচ ওয়াক্ত, নবী চইলা আসতেছেন, আল্লাহ তখন কয় মুসা আবারও যদি পারো বন্ধুরে বুঝায় পাঠায় দিও। মুসা নবী কয় নবী গো পাঁচ ওয়াক্ত উম্মত পারবে না, কঠিন হয়ে যাবে, আপনি আবার কমায় আনেন। নবী কয় ভাই মুসা আমি আর যেতে পারবো না, যতবার গেছি ততবার আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইছে, এখন রইছে মাত্র কয়েক ওয়াক্ত, এখন যদি যাই আগের মতোই যদি কমায় তাহলে আর কিছু থাকবে না। মুসা নবী কয় নবী গো যান, আল্লাহ আমারে মেসেজ পাঠাইছে, কিছু না কিছু আল্লাহ দিবই দিব, খালি হাতে আল্লাহ ফেরত দিত না। তবে এখন যে যাইবেন, গেলে পরে যখন আল্লাহ কইব বন্ধু কেন আইছো, আমি একটা বুদ্ধি শিখাই দেই, আপনি কইেন আল্লাহ নয়বার আইছি, আমি নয়বার কইছি কেন আইছি, এখন যে কেন আইছি আমি কইব না, তুমি কও। সুবহানাল্লাহ জোরে। কারণ অন্তরের খবর জানে কে? একটু জোরে বলেন জানে কে? আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। অন্তরের খবর জানে কে? দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানে শুধুমাত্র কে? একটু জোরে আওয়াজ দিয়ে কে? আল্লাহ কয় দোস্ত কেন আইছে? নবী কয় আমি কইতাম না, তুমি কও। আল্লাহ কয় দোস্ত আমি জানি পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, তবে আইসো যখন একটা খুশখবর শুনাই দেই, এই পাঁচ ওয়াক্ত নামাজও আমি আল্লাহ ডাইকা ডাইকা পড়ায়া নিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কর। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তাদেরকে ডাকবো। আল্লাহু আকবার। এ দোস্ত, উম্মতের নামাজের ব্যাপারে টেনশন কইরো না, আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি এরা পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ জোরে কর। তওবা করার ইচ্ছা কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তওবার পাওয়ারটা কি পরিমাণ, একটা ঘটনা কইব, মনোযোগ আছে কার কার? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ওয়াজ নসিহত ভাই, যারা যতক্ষণ বসা থাকে মাঠে এতক্ষণ ভালোই লাগে, শুনতেও মজা লাগে, কিন্তু ওয়াজ শেষ অনেকেই ওয়াজে মাঠে থইয়া যায়, সাথে লইয়া যায় না, এটা তো হয় না। কিন্তু যদি আমি একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইতাম পারি, যদি একটা ছেলের মাদ্রাসায় দিতে পারি, ওই ছেলেটার উসিলায় কিন্তু পুরা ঘরের সবার জীবন আল্লাহ পরিবর্তন করে দেয়, ঠিক না? আমাদের ওয়াজের সার্থকতা হবে যদি আপনারা এই নিয়ত করেন যে আল্লাহ আমার সন্তানটারে তুমি হাফেজ আলেম হিসাবে কবুল করো। এটা হইলো আমাদের ওয়াজ যে করলাম দেড় ঘন্টা দুই ঘন্টা, এটার সার্থকতা সফলতা, ঠিক না? ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম আমার ভাই বলো মহব্বতের মানুষ, চিনুননি আপনারা? খুব মহব্বতের মানুষ, খুব যোগাযোগ করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মাদ্রাসা সহ মাদ্রাসার শত যত শুভাকাঙ্ক্ষী যত খাদিম আছে সবাই আল্লাহ কবুল করো। মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম ওয়াজ নসিহত কইরা যাবে, বাকি আপনারা ঘর থেকে টাইম আইনা নামাজ পড়ানির দায়িত্ব আলেমের না, ঠিক না? এটা কোনো আলেমের দায়িত্ব? কেউ আছে সুদ খায়, আমরা সুদের উপরে বয়ান করে যাই, সুদ খাওয়া কবিরা গুনাহ, সুদখুর আল্লাহ মাপ দিবে না, সুদখুর কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে সে কোনোদিন মাপ পাবে না, তওবা যদি না করে। সুদখোর আল্লাহ মাপ দিবেন, তার ব্যাপারে শুধু আল্লাহ চিরস্থায়ী জাহান্নামের কথা কইছে, সুদখোর তওবা না করে যদি মারা যায়। এত ওয়াজ, কঠিন ওয়াজ করার পরেও চোখের সামনে যদি কেউ সুদ খায়, কোন আলেমরে আল্লাহ এই দায়িত্ব দিছে না লাঠি আত লইয়া এর গাড়ের মধ্যে নিলে ফিটের মাঝে দুইটা বসাও, এটা কোন আলেমরে আল্লাহ এই দায়িত্ব দিছে না। আলেমরে দিব কেমনে? আল্লাহ নবীর এই দায়িত্ব দিছে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ বলছে বন্ধু তুমি দারোগা না, তোমারে দারোগা বানায় ফাটাইছি না তো। নমাজের কথা কইবা, কেডা মানবো কেডা মানতো না এটা আমি আল্লাহ জানি, এটা আমার ব্যাপার আর হের ব্যাপার। তোমার কাম হইল কন মানা, মানবে কি মানবে না, মানা না মানা এটা তোমার সাবজেক্টই না। ঠিক কিনা যেরকম হেদায়েত যার কপালে আছে সে মানবে। গাড়ি ভুল করছেন আপনি, যাইবেন ঢাকা, উঠতে গেছেন আপনি কিশোরগঞ্জের গাড়ি নাহলে সিলেটের গাড়ি, যাইবেন কোন গাড়ি তুলছেন কোনটা? সিলেটের। একজনে গিয়া কইতেছে, আমরা আলিমুল আমার দায়িত্ব বুঝাইতেছি, একজনে গিয়া কইতেছে ভাই তুমি গাড়ি ভুল করছো, যাইবা কই? কয় ঢাকা। তো এটা তো সিলেটের গাড়ি, গাড়ির থেকে নামো, নামিয়া গাড়ি পাল্টাও। বুদ্ধিমান মানুষ হলে বলবে ভুল হইতেই পারে, ঠিক আছে আমি গাড়ির থেকে তাড়াতাড়ি নেমে যাই, নামিয়া এ তাড়াতাড়ি আবার সঠিক গাড়িতে উঠবো, সে হইল বুদ্ধিমান, ঠিক না? আর যদি তেরা হয়, গার তেরা, তে কইব দৌড় মিয়া, সকল জায়গায় তাই আওয়াজ করো না, খুব কষ্ট করে সিটটা পাইছি, বইছি তো বইছি, নামবো না। তুমি যাইবা কই? ও যাইমু ঢাকা। তো গাড়ি দিয়ে উঠছো সিলেটে? কয় নিয়ত আমার ঢাকা, গাড়ি যেবাই খুশি ভাই। কেমন বুদ্ধিমান চিন্তা করছে। এ যদি সারা জীবন দিলের ভিতরে ঢাকার নিয়ত লয়ে বয়ে থাকে, গাড়ি যাইব নি ঢাকা? আমার আপনার প্রত্যেকের নিয়ত জান্নাতে যাইতাম, ঠিক না? নিয়ত কোন না? গাড়ি তুলতে বই রয়েছেন অনেকেই জাহান্নামের। আমরা আলিমুলামা আইসা কইতেছি ভাই গাড়ি পাল্টাও, গাড়ি বদলাও, নিয়ত তোমার জান্নাত, গাড়ি তুলছো জাহান্নামের, গাড়ি বদলাও। আমাদের ওয়াজ শুনে কিছু মানুষ গাড়ি বদলাইব, এরা বুদ্ধিমান, ভুল হইতেই পারে, তওবা করে ফেলবে, এরা বুদ্ধিমান, আল্লাহ আর করবে। আর কিছু মানুষ কইব এটা ওয়াজ হুজুররা করবো, সব ওয়াজ মান্য পারা যাইত না। কইছি নি এক কথায় ডাইল, তার এক কথায় আমার দুই ঘন্টার ওয়াজ ডাইল হয়ে গেছে, ডাইল। সব ওয়াজ হুজুর, সব ওয়াজ হুজুরের ওয়াজ মান্য পারে। আমার একদিন আমার মুসল্লি কয়, হুজুর এত যে খালি পর্দা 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 করেন, ওয়াজ তো করেন সুন্দর, বাস্তবে আইয়া নামিয়া দেখেন, দুনিয়া দেরি করে দেখেন কত পর্দা মানা যায়নি। আমি কই বাহ বাহ বাহ, আমার ওয়াজ সব এখানে আইসা পেল। তাই আমি বললাম আমি কি করতাম, ওয়াজ বাদ দিলাইতাম না, বাদ দিতেন না, কইতে কোনের কথা কইতে তুই দুনিয়া দেরিটা করবি, কিন্তু যেটা পারা যাইতো না এমন কোনো কাজ আল্লাহ মানুষকে আদেশ করেন না, ঠিক না? এমন কোন আদেশ আল্লাহ করেন না যেটা মানুষের পক্ষে সম্ভব না। যেটা মানুষের পক্ষে সম্ভব এটাই আল্লাহ আদেশ করেন, ঠিক কিনা? শরী পর্দা একশো একশো মান্য চলতেছে সমাজে, একজন মানুষও যদি তার বউ বাচ্চা নিয়ে খাস পর্দা করে চলতে পারে তাহলে বোঝা গেল কাজটা সম্ভব। একজনে তো পারতেছে, ঠিক কিনা? অসম্ভব যদি হতো একজনেও পারতো না, একজনে যদি পারে বোঝা গেল কাজটা সম্ভব। আমি পারি না, এটা আমার দুর্বলতা, ঠিক কিনা? এটা কোন জাতীয় মানুষ জানেন? কয় রে ডাক্তারে আমারে শেষ, আমারে রাখছে না ডাক্তার। কেন কি হয়েছে? সব নিষেধ করে দিছে, সব নিষেধ করে দিছে। কেন কি হয়েছে? আমি তো রুটিন দেখলাম ডাক্তারে তোমার চিংড়ি মাছ নিষেধ করছে, গরু গোশ নিষেধ করছে, আর তো কিছু দেখলাম। ও দূর বেড়ে এটাই তো আমার খাইবার মন চায় খালি। হয়েছে নি কারণ দুইটা নিষেধ করছে, আরো একশোটা অনুমতি দিয়া রাখছে। হে কয় হেরে বলে সব নিষেধ করে দিয়ে দিছে, হের জীবনে বলে আমদানি হয়ে গেছে। ঘটনা হইল কি তা, হের নজর খালি দুইটার বাই যায়, ঠিক কিনা? আল্লাহ ব্যবসা হালাল কইরা রাখছে, কত সুরত ব্যবসার, একটা সুরত আল্লাহ হারাম করছে, সুদ, ঠিক কিনা? সুদের ব্যবসায় যায়ও না। কারণ সুদখোররা কয় আরে আল্লাহ হুজুররা কথা শুনলে দুনিয়া দেরি বা বইয়ে তখন লাগবো আঙ্গুল সুস্থ আঙ্গুল। ওই যে হের খালি কসকসের টাকা আর সুদের ব্যবসা, ইগেন দিয়ে খালি হের নজর যায়, এজন্য হে ঈদে ছাড়া আর কোনো ব্যবসাই দেখে না, ঠিক কিনা? মাছ মারছেন নি আপনারা? বড়ি ফালাইয়া বড়ি পাইছেন নি? বড়ি আপনারা ময়মনসিংহ এলাকা এটার কি দেখো কোরাতে যে বড়ি পায়, বড়শি কয়নি সিলেটে, বড়শিও কয় বড়িও কয়। তো বড়শি পাইছেন তো? এখানে কয়জন আছেন বড়শি বাবা? ওরে আল্লাহ রে, জায়গা মতোই আইছি দেখা। গাঙ্গের ফাড় থেকে বড়শি ফালাইছে, আদারও দিয়া দিছে, আদারের ভিতরে একটা বড়ি লাগাই থাকে না, এটার কি কোন আপনারা?
আরে না, আদার তো আছে, আদারের ভিতরে যে থাকে বড়শি, বড়শিটা তো এটা একটু হুকওয়ালা থাকে না, হুক আছে না একটা। তো এই বড়শিটা কি যে বড়শি ফালায় শিকারী, এ কি মাছে দেখে যাতে এইভাবে দেয় না, বা মাছে যাতে না দেখে এইভাবে দেয়? মাছ যেভাবে না দেখে, ঠিক না, আদারের ভিতরে লুকায়া রাখে। নয় একটা মাছ আইছে, পুরান মাছটা আইয়া কয় এটা খাইস না, এটা তোর আদার না। কয় কিতা? কয় এটা তোর জম, জম, আমি তোর আগে দুনিয়াতে আইছি, আমি জানি, অভিজ্ঞতা বেশি, এটা আদার না, এটা জম, খাইস না। কিতা কও তুমি, বুঝলাম না, আমি তো দেখতেছি এটা আদার, কি মজা করে রাখছে শুটকি উটকি দিয়া, ঘেরানো বাইরিতেছে। কই তুই দেখতেছো আদার ভিতরে একটা বড়শি আছে, আবার হুক আছে, তেরা বেড়া, তুই খালি টুকা দিবে, উপরে একজন বসে রয়েছে কোড়া লইয়া, আবার একটা রশি পানিত পড়ছে, পানিটার উপরে একটা চুটকাটি আছে, ফাটকাটি, ফাটকাটি আছে, তুই খালি আদারটার মধ্যে টুকা দিবে, এমনি ফাটকাটিটা লড়বো, লড়া দিলে ওই শিকারি ফাট থেকে বুঝবো তুই আইসো, ঠিক না? হে সতর্ক হয়ে যাইব। এরপরে তুই মুখো দিবে, মুখো দিয়ে আদার মনে কইরা মজা করে খাইয়া যখন দৌড় দিতে যাইবে, তখন ওই ফাটকারিটা পানির নিচে যাইব, গেলে হে বুঝবো যে তুই কিন্তু গলাত নিছ। এসকা একটা টান দিব, এসকা টান, এসকা টান দিলে ওই বড়শিটা তার গলা পাতারে ঢুকবো, টান দিয়ে তোরে ফারো তুলবো। এরপরে রে ভাই তোরে দুই হাত দিয়ে যাইতে ধরবো, তুই খালি নাচানাচি করবো, দুই হাত দিয়ে ধরবো, দইরা লইয়া যাইব বউর দ্বারো, বউ একটা তেরা বেড়া ঠেঙ্গি দা লইয়া বই রইছে, তোরে সালি দিয়ে তোর ইসলামও যাইব। তারপরে বডি তুললা সদস্য যে কজন আছে ঘরের অতটা ফিস ফিস করব, তারপরে তোরে লোয়ারিত ফালাইব, গরম তেল দিয়ে বাঁচবো, বত্রিশটা দাঁত দিয়ে চিবাইয়া খাইব। কি জাতের ওয়াজটা করছে চিন্তা করছে, ডর লাগার কথা না? এই ওয়াজটা করে ঠিক আছে বা এটা ওয়াজ করছে, কলজাটা কাঁপাই গেছে, আচ্ছা ঠিক আছে আপনি যান। গেছি গে গেছি গে বলে আচ্ছা দেখি হুজুরে যে ওয়াজটা করে গেল এটা হাসান আনিসা। এখন হে আদারের চারিদিকে ঘুরে বড়শি আর দেখে না, কইলো এটার ভিতরে একটা বড়শি আছে তেরা বেড়া, কই আমি দি কোনো বড়শি দেখি না। কই উপরে কইলো একটা ফাটকাটি আছে, এটাও তো দেখি না। ফারো একজন শিকারী বয়ে রয়েছে তাও তো দেখি না। তো বুঝছি রে আমি এখান থেকে আমারে হরাইয়া হুজুর আইয়া খাইতো।
কেমন বুঝতে বুঝছে? আমারে হরাইয়া বাইয়া আইসা খাইব না ভাই, তোমারে খাইতে দিব না কইয়া হের নিজে টুকা দিছে। টুকা দিতে ওই ফাটকাটি লড়ছে নি? এ আসুন না নি কেন? ফাটকাটি লড়ছে নি? আপনি টের পাইছেন নি? মুখো দিছে তো, এখন ফাটকাটি ভিতরে গেছে, এস কাটান ফারো নিয়ে তুলছে। এখন যখন থাবা দিয়ে দুই হাতে ধরছে মাছে, চিল্লায় আর কয়, আমি যা বুঝছিলাম ভুল বুঝছি, হুজুরে যা কইছিল ঠিকই কইছিল, আমারে আরেকটা বার সুযোগ দাও, আর জীবনে খাইতাম না। আসেননি ময়মনসিংহের কেউ সুযোগ দিতাম আসলে আরেকবার? বলে আচ্ছা যা, আর করে সুযোগ দিলাম, কেউ দিব সুযোগ? এ খালি লেজ নাড়ায় আর কিতা হয় জানেননি, লেজ নাড়ায় আর কয় আর খাইতাম না, আর একটা বার সুযোগ দিলাম, আর খাইতাম না। ঠিক তেমনি হালত আমাদের। এজন্য আল্লাহ পাক কইছে, বন্ধু তোমার কাম তুমি কইরা যাও, কেডা নামাজ পড়বো আর কেডা তওবা করব, কে সুদ ছাড়বো, এটা তোমার বিষয় না, এটা আমি আল্লাহর বিষয়। উলামায়ে কেরামের দায়িত্ব হলো এটা নোটিশ লাগায় দেওয়া। আপনি জজ সাহেবের ডাকে জজ সাহেবের কাছে সামনে গিয়া যদি আপনি মামলার বিষয়ে না কইয়া পারেন, আপনার বিষয় আপনার, আমার দায়িত্ব ঘরে নোটিশ লাগায় দেওয়া, এত তারিখে জজ সাহেব আপনারে ডাকছে, না গিয়ে যদি আপনি জজরে বুঝ দিতে পারেন, আমার কি ঠিক না? আপনি নামাজ না পড়ে যদি আল্লাহরে বুঝ দিতে পারেন, আমার সমস্যা নাই। সুদের ব্যবসা না চাইরা যদি আল্লাহরে বুঝ দিতে পারেন, আপনার বিষয়, আমার সমস্যা নাই। তবে আমার দায়িত্ব কোন, আমি কইয়া গেলাম, এবার আপনি নারাজ হন আর খুশি হন, ঠিক কিনা জোরে কোন? সন্তানটারে আলেম বানান, এই হলো আমার শেষ কথা। হাফেজ বানান, পুরা ঘরটা আল্লাহ সংশোধন করে দিবে। আমার ওয়াজে এই আছে এই নাই, আসর এতটা করবে না, কিন্তু সন্তানটারে যদি আলেম বানান, হাফেজ বানান, গোটা ঘরটাকে আল্লাহ হেদায়েতের পথে নিয়ে আসবে। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।